রাতে যদি বেঁচে থাকা ভাত থাকে সেই দিয়ে এই সকালের টিফিনটা তোমরা বানিয়ে নিতে পারো। আমি কিভাবে করলাম চলো দেখতে থাকো বন্ধুরা, আর ভিডিওটা স্কিপ করো না। এইভাবে করলে সবাই চেটে পুটে খাবে, রোজ বানাতে বলবে। তাহলে আর বেশি কথা না বলে ভিডিওতে যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. এখানে ভাত দেখতে পাচ্ছ, অন্যান্য দিন সবজি দেখতে পাও, আজকে ভাত দেখতে পাচ্ছ। এই ভাতগুলো আমার রাতে বেশি হয়ে গেছিলো, তাই আজকে সকালে ভাবলাম একটা টিফিন তৈরি করে নেব, ভাত ভাজা করব। তার জন্য এই ভাতগুলো আমি নিয়ে নিয়েছি। অনেকটাই ভাত রয়েছে, আরও রয়ে গেছে, কালকে খুব একটা খাওয়া যায়নি। আমি ভাত ভাজা করব, তার জন্য এগুলো নিয়ে নিয়েছি। দেখতে থাকো বন্ধুরা ভাতের সাথে আর কি কি দিই। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি দুটো ডিম নিয়েছি, এই দুটো ডিম প্রথমে আমি ভেজে নেব। দেখো তেলটা গরম হয়ে গেলে আমি এই নুনটুকু দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এই হলুদটুকু। এবারে যে দুটো ডিম নিয়েছি, এই ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। যারা ভিডিওটি দেখছো চট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। বন্ধুরা আমি এখানে ডিমগুলো ভাজা হয়ে যাওয়ার পর তুলে নিয়েছি। তারপরে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ সাদা তেলেই দিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচানো, লঙ্কা কুচানো, ফুলকপি, আলু, গাজর, বিনস। এগুলো আমি এক এক করে ভেজে নেব। সবার প্রথমে আমি গাজর আর আলুটা ভেজে নেব, একটু নুন দিয়েই ভাজবো। দেখো আলু আর গাজরটা ভাজা হয়ে গেছে, ভাজার মধ্যেই পুরো সিদ্ধ হয়ে গেছে। এই দেখো ছাতা দিয়ে কাটলে কেটে যাচ্ছে। এবার আমি এটা তুলে নেব। তেল আছে তাতে ফুলকপিটাও ভাজা হয়ে যাবে। ওই একইভাবে আমি ফুলকপি আর বিনসটা, এই বিনস আছে এটা ভেজে নেব নুন দিয়ে। আর এখানে আমি একটু হলুদ দেবো। এই ভাজাটার পর দেখালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে বিনস আর ফুলকপি, আমি তুলে নিয়েছি, পরে দেখাচ্ছি। এখানে যা তেল আছে তার মধ্যে আমি একটু ঘি দিয়ে দিলাম। এখানে একটা টিপস, ঘি দিলাম এই কারণে, ঘিয়ের সাথে যদি পেঁয়াজ পড়ে তাহলে সুন্দর একটা গন্ধ বের হয়। এখানে আমি পেঁয়াজ দিয়ে এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো প্লিজ যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধুদের বলছি, পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। ঘিয়ের সাথে পেঁয়াজ পড়লে পেঁয়াজের একটা আলাদা স্বাদ বা গন্ধ যাই বলো না কেন থাকে, সেজন্যই আমি একটু ঘি দিয়ে দিলাম। আর এখানে একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা চাইলে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারো স্বাদ অনুযায়ী। এবার আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা প্রায় অর্ধেকটা ভাজা হয়ে গেলে আমি যে পরিমাণ ভাত নিয়েছি সেই অনুযায়ী আমি টেস্ট অনুযায়ী নুন দিয়ে দিলাম। প্লিজ বন্ধুরা ভিডিওটা না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। দেখো পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবারে যে ভাতটা আমি নিয়েছি সেই ভাতটা আমি দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। এবার ভাতটা আমি ফ্রাই করে নেবো ভালো করে। নুনটা তো দিয়েই দিয়েছি ভাতের স্বাদ অনুযায়ী। এখানে একটা জিনিস খেয়াল করেছে, আমি যে সবজিগুলো ভেজেছি সেই সবজির সাথে সাথেই আমি নুন দিয়ে দিয়েছি সেই পরিমাণ মতো। আর এখানে দেখো ফুলকপি আর বিনসটা আমি ভেজে রেখেছি, এই দেখতেই পাচ্ছ। দেখো বন্ধুরা ভাতটা ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে এই সবজিগুলো সব দিয়ে দেব। এরপর আরও দেওয়ার কিছু আছে, প্লিজ তোমরা স্কিপ করো না। সবজিটা দিয়ে প্রথমে আমি মিশিয়ে নিচ্ছি। এটা হেলদি টিফিনও বলতে পারো। দিয়ে আমি ডিমগুলোও দিয়ে দিলাম। ভালো করে আমি মিশিয়ে নেব। বন্ধুরা সম্পূর্ণ মিশিয়ে একটুখানি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি আরেকটুখানি ঘি দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। সবজি পড়েছে তো চিনি না দিলেই হবে না। বাসি ভাতের ফ্রাইড রাইসও বলতে পারো।
তাহলে আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো আমার প্লিজ কমেন্ট করে জানিও। সম্পূর্ণটা মিশিয়ে দেব। চিনি থেকে যেহেতু একটু জল বেরোবে সেই পর্যন্ত অপেক্ষা করব জলটা শুকানোর জন্য। একবার আমার যে প্রসেসে করছি ঠিক এই প্রসেসে একবার তোমরা ট্রাই করে দেখতে পারো, ভালোই লাগবে। শীতের সিজনে ফুলকপি দিয়ে vat vaja. এবার আমি গ্যাসটা অফ করে দেব। ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম।